আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, আজকে আমরা গুগলের কাছে একটা জটিল এবং ঐতিহাসিক প্রশ্ন নিয়ে হাজির হব। দেখি এআই আমাদেরকে কি উত্তর দেয়। চলুন আমরা সরাসরি এআইকে প্রশ্ন করে দেখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওরহমাতুল্লাহ। কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আজ আমি আপনাকে একটা জটিল এবং ঐতিহাসিক প্রশ্নের দিকে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, বলুন আপনার প্রশ্নটি কি?
সেটা হচ্ছে যে হিন্দু ধর্ম অনুসারে আদি মানব বা প্রথম মানব কে এসেছিলেন?
হিন্দু ধর্ম অনুসারে প্রথম মানব হলেন মনু। তিনি ছিলেন স্বয়ম্ভুব মনু, ব্রহ্মার মানসপুত্র। তার স্ত্রী ছিলেন শতরূপা। এই মনু ও শতরূপা থেকেই মানবজাতির সূচনা বলে হিন্দু ধর্ম বিশ্বাস করে।
এটা বর্তমান সময় থেকে কত বছর আগে হতে পারে?
হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে মনুর আবির্ভাবকাল প্রায় একশো কুড়ি দশমিক চার মিলিয়ন বছর আগে ধরা হয়।
ও আচ্ছা, এরপর আমরা আসি খ্রিস্ট ধর্ম অনুসারে মা প্রথম মানব কে?
খ্রিস্ট ধর্ম অনুসারে আদি মানব হলেন আদম ও ইভ। বাইবেলের আদিপুস্তকের বর্ণনা অনুযায়ী ঈশ্বর আদমকে মাটি দিয়ে সৃষ্টি করেন এবং ইভকে আদমের পাঁজর থেকে তৈরি করেন।
আচ্ছা, খ্রিস্ট ধর্ম আহ, অনুসারে আহ, উম, প্রথম মানবের বর্তমান সময় থেকে কত বছর উম, অবস্থান এখন পৃথিবীর অবস্থান?
বাইবেল অনুসারে আদমকে প্রায় ছয় হাজার বছর আগে সৃষ্টি করা হয়েছিল বলে ধরা হয়।
ও আচ্ছা, এরপর আমরা আসি যে ইসলাম ধর্ম অনুসারে প্রথম মানব কে এবং তেনাদের আহ, কত বছর বর্তমান সময় থেকে?
ইসলাম ধর্ম অনুসারে প্রথম মানব হলেন আদম আলাইহিসসালাম। আল্লাহ তাআলা তাকে মাটি দিয়ে সৃষ্টি করেন এবং তার স্ত্রী হাওয়া আলাইহিসসালামকেও সৃষ্টি করেন। কোরআনে আদম আলাইহিসসালামের সৃষ্টির বিস্তারিত বিবরণ রয়েছে। তবে ঠিক কত বছর আগে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছিল সে সম্পর্কে ইসলামে নির্দিষ্ট কোনো তথ্য নেই।
ও আচ্ছা, তাহলে বর্তমান বা আধুনিক বিজ্ঞান আহ, প্রথম মানব আগমনের বার্তা সম্বন্ধে আমাদেরকে কি জ্ঞান দেয়?
আধুনিক বিজ্ঞান অনুসারে প্রথম মানব প্রজাতি হোমো সেপিয়েন্স হোমো স্যাপিয়েন্স প্রায় তিন লক্ষ বছর আগে আফ্রিকাতে উদ্ভূত হয়েছিল। তবে বিজ্ঞানীরা এখনও প্রথম মানব সম্পর্কে গবেষণা চালিয়ে যাচ্ছেন এবং নতুন নতুন আবিষ্কারের মাধ্যমে এই বিষয়ে আরও তথ্য পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আপনার এআই কি বলে, এআই এর কি ধারণা আছে, কি জ্ঞান আছে এ সম্পর্কে?
আমি একটি বৃহৎ ভাষা মডেল, তাই আমার নিজের কোনো ব্যক্তিগত ধারণা নেই।
ও আচ্ছা,
তবে বিভিন্ন ধর্ম ও বিজ্ঞান আদি মানব সম্পর্কে বিভিন্ন ধারণা পোষণ করে।
আচ্ছা,
আপনি যদি চান আমি সেই ধারণাগুলো নিয়ে আলোচনা করতে পারি।
না তাহলে আমরা এখানে যে তিনটা মত পেলাম, তাহলে পরে যে হিন্দু মত অনুসারে প্রথম মানব পৃথিবীতে আসার যে দীর্ঘ একটা সময় বলা হচ্ছে, তাহলে পরে যে মানুষ বৃদ্ধির যে আনুপাতিক হার, তাহলে এটা কত হারে পড়ছে?
হিন্দু ধর্ম অনুসারে মনুর আবির্ভাব থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় একশো কুড়ি দশমিক চার মিলিয়ন বছর বা বারো কোটি চার লক্ষ বছর ধরা হয়। এই দীর্ঘ সময়ে পৃথিবীতে জনসংখ্যা বৃদ্ধির হার বিভিন্ন কারণে ওঠানামা করেছে। তবে এই হার ঠিক কত ছিল তা নির্ণয় করা কঠিন। আধুনিক বিজ্ঞান অনুসারে প্রথম মানব প্রজাতি হোমো সেপিয়েন্স হোমো স্যাপিয়েন্স প্রায় তিন লক্ষ বছর আগে আফ্রিকাতে উদ্ভূত হয়েছিল। এই সময়ে জনসংখ্যা বৃদ্ধির হারও বিভিন্ন কারণে ওঠানামা করেছে। তবে এই হার ঠিক কত ছিল তা নির্ণয় করা কঠিন।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে পরে আমরা এভাবে কি বলতে পারিনি যে খ্রিস্ট ধর্ম এবং ইসলাম ধর্ম প্রায় একই এবং পাশাপাশি মত প্রকাশ করেছে?
খ্রিস্ট ধর্ম ও ইসলাম ধর্ম মতে আদম ও হাওয়া ছিলেন প্রথম মানব মানবী। বাইবেল অনুসারে আদমকে প্রায় ছয় হাজার বছর আগে সৃষ্টি করা হয়েছিল। তবে ইসলামে আদম সৃষ্টির সময়কাল সম্পর্কে নির্দিষ্ট কোনো তথ্য নেই। তাই এই দুটি ধর্মের মতবাদকে পুরোপুরি এক বা সমান্তরাল বলা যায় না।
পুরোপুরি না, আংশিক কিছুটা।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। আদম আলাইহিস সালামের সৃষ্টির সময়কাল সম্পর্কে খ্রিস্ট ধর্ম ও ইসলাম ধর্মের মতবাদ কিছুটা কাছাকাছি। তবে এই দুটি ধর্মের মধ্যে কিছু পার্থক্যও রয়েছে।
Thank you. সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, আমরা যে মতটুকুই পেলাম না কেন, সেখানে আমরা দেখলাম যে ইসলাম ধর্ম, খ্রিস্ট ধর্ম, হিন্দু ধর্ম, তারা তাদের মত, নিজস্ব মত প্রকাশ করেছে। সেই মতটা এআই এর মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।